আমরা এখন যাচ্ছি স্কুলের বাগানে ফুল গাছ লাগাতে। বৃষ্টি তো, এই জন্য ভিজা মাটিতে আমরা পর্তুলিকা বানাই দেবো।
করে ফুল।
ভাইয়া নিয়ে গেছে, রোশনিও লাগাবে, ওর ভাইয়ের আগে চলে গেছে। আসসালামু আলাইকুম, আজ আমরা এসেছি স্কুলের বাগানে ফুল গাছ লাগাতে। হ্যাঁ লাগাবো সব গাছ, এখন বৃষ্টির দিন শুরু হয়েছে না, এখন আবার সব গাছ লাগিয়ে ফেলবো।
না পাচ্ছি না।
ওরা স্কুলে চলে গেছে,
একা।
ভাইয়া আছে। বলো
I love you too.
I love you three. এই দেখেন ফাহিম আর হচ্ছে আলিফ কাজ শুরু করে দিয়েছে। প্রথমে আমরা পরিষ্কার করে নেব, তারপরে এখানে আমরা পর্তুলিকা গাছ লাগাবো। এখানে বসে আগেও লাগাইছিলাম, কিন্তু মানুষজন নিয়ে যায়।
এই যে ফুল। এটা।
এটা হচ্ছে আমার স্কুলের বাগান, ছোটখাটো একটা বাগান।
আই ভাইয়া, তাড়াতাড়ি গুলো নেওয়াইবা।
রোশনিও এসেছে, এই যে রোশনির ব্যাগের ভিতরে গাছ। এখন হচ্ছে বন্ধ তো, তাই ভাবছি গাছগুলি লাগাই ফেলে। আর বৃষ্টিও, এখানে অনেকগুলো গাছ লাগাইছিলাম, এই দেখেন আছে কিছু কিছু গাছ।
আমার ফুল নিতেছি।
বন্ধের সময় বাচ্চারা উঠাই নিয়ে যায়।
আমার ফুল।
এবার কিন্তু আলিফ দেখে রাখবা যে কে নিয়ে যায়। সবগুলো দাও ভাইয়ের কাছে, পাতাগুলি পরিষ্কার করে না
মা উঠাই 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 নিয়ে যা মামুদা।
মাহমুদা নিয়ে যায়। এবার বলবা স্কুল খুললে।
করো।
দুটো রঙন গাছ আছে বাসায়, ওই যে ওপাশেও দুটো আয়না লাগাই দেওয়া লাগে। এই দেওয়ালে মুছুস কেন?
আর আলিফ বাইরে এটা দাও।
সবগুলি দিয়ে দাও, মুসরাই না নিহা রোশনি, গাছ ভেঙে যাবে এখন।
আমি দিন।
সবগুলি দিয়ে দাও।
নামাই দাও।
কেন তোমাকে নামাই দেবো কেন? রোদলা, এরপর দেখবা এখান থেকে কেউ গাছ উঠাই নিয়ে যায় নাকি? হ্যাঁ তোমরা উঠাবে না।
আচ্ছা ম্যাডাম। আমি আমার ঘরে আছে এই ফুল, এই যে গাছ ফুল গাছ আছে, পেঁয়াজ ফুল, পেঁয়াজ ফুল গাছ আছে না রে?
এই দেখেন আমার আরো স্টুডেন্ট চলে আসছে। আজকে তো বন্ধ, ওরা প্রাইভেট পড়ে আসলো।
কেরা কেরা
আমরা এর আগেও লাগাইছি, কিন্তু কে যেন উঠাই নিয়ে গেছে, থাকে না। গোলাপ গাছ ছিল অনেকগুলো, তাও নিয়ে গেছে। আবার নতুন করে চেষ্টা করে দেখি। এখন তো বৃষ্টির দিন, এখন হয়তো হবে।
পাতা ছড়াই নিবি,
নিচে থেকে একটু পাতা ছাড়াই ছাড়াই নাও, একটু ফাঁকা ফাঁকা করে লাগাও। হ্যাঁ
এতেই খাবার আমার না আপুরা।
বেশি দূরে যায় না, এদিক দিয়ে লাগাও, ওই পাশে আবার অন্য গাছ লাগাবো। আলিফ
ওই পাশে অন্য, এই যে এদিক দিয়ে
এই পাশ দিয়ে লাগাও, ভিতর দিকে গোলাপ গাছ, রঙন গাছ লাগাবো।
এই যে এই শুয়েটা কর।
রঙন গাছ তো আগে একটা ছিল, উঠাই নিয়ে গেছে কে? এখানে গোলাপ গাছ ছিল। হ্যাঁ ফাহিম,
গোলাপ গাছ আমরা ওইটা ফালাইছি, ওইটা ই হয়ে গেছিল, মরে গেছিল, মরে পাতা মাতা সব পড়ে গেছিল।
কি হয়ে গেছিল? এই যে একটু ঘন করে দাও, এই যে এদিক ডালিপ, এর সামনে দিয়ে একটু ঘন করে দাও।
ওই যে ওই দিক দিয়ে লাগা গায়ে এক দুটে
এটা ফুলের পাতা পড়ছে মা, দেবি এই করো তোমার মা লাগে না।
ধর তোরে কয়টা দিলাম, আমি কয়টা দিলাম। মামুনি
মাই কই মা এটা
হ্যাঁ, অনেক ঘন করে লাগানো হচ্ছে। আসলে পর্তুলিকা গাছটা ঘন করে লাগালেও হবে, শুধু কোনোভাবে বসাই দিলেই হয়।
দুইজনে গণ করে
এই দেখেন ছোট ছোট করে এনেছি বাড়ি থেকে।
বলে যা দিয়ে এমন বলে যা দিয়ে এমন বসাই দিলে হইব।
হ্যাঁ হ্যাঁ, আলিফের কয়দিন পরে এটার ফাইনাল লুক দেখাবো। পাশে ওই দেখেন পেঁয়াজ ফুল গাছগুলি বড় হয়ে গেছে। এখন তো বেশি ছোট ছোট, এই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু এক সপ্তাহ পরে এটার রূপ চেঞ্জ হয়ে যাবে, তখন আবার দেখাবো আপনাদের।